দীঘায় বিলাসবহুল হোটেলের উদ্বোধন করলেন রামনগরের বিধায়ক অখিল গিরি। দীঘায় বিলাসবহুল হোটেলের উদ্বোধন করলেন রামনগরের বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার নিউ দীঘায় রয়্যাল গ্যালাক্সি হোটেলের পথ চলা শুরু হলো বিধায়কের হাত ধরেই। এই হোটেলে ঘরের সংখ্যা আটচল্লিশটি, ছতলার উপরে রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা, পর্যটকদের আধুনিক বিনোদনের সুব্যবস্থা। আগামী দিনে দীঘা বিনিয়োগ টানতে কখনো এ রাজ্যে, কখনো আবার ভিন রাজ্যেও শিল্প সম্মেলন করেছেন তিনি মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে দীঘায় যত নতুন নতুন হোটেল ও বিনোদন গড়ে উঠবে, পর্যটকদের আরও বেশি আকৃষ্ট করবে বলেই পর্যটন শিল্প মহলের মত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি জানিয়েছেন, দীঘা একটি সৈকত শহর, এখন প্রচুর পরিমাণ পর্যটক আসেন। আজ রয়্যাল গ্যালাক্সি হোটেলের উদ্বোধন হলো। আমরা চাই যে যত বেশি হোটেল তৈরি হবে তত বেশি করে পর্যটকদের থাকার জায়গা আরও বেশি করে বাড়বে। যত বেশি পর্যটক এখানে আসবে তত বেশি এলাকার অর্থনীতির উন্নতন হবে। আমরা চাই যে সমস্ত হোটেলগুলি তৈরি হচ্ছে তাদের কর্মীরা পর্যটকদের সাথে ভালো ব্যবহার করুক, তারা যাতে কোনো সমস্যায় না পড়ে সেটাও দেখার দায়িত্ব হোটেল অ্যাসোসিয়েশন ও হোটেল মালিক সহ কর্মচারীদের রয়েছে। যত হোটেল বাড়বে এলাকায় আরও বেশি কর্মসংস্থান হবে। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগরের বিধায়ক অখিল গিরি, বিশিষ্ট সমাজসেবী তথা মীরমিত্র প্রাপ্ত মীর মমরেজ আলী, মন্দারমণি উপকূল থানার ওসি অরিজিৎ চ্যাটার্জি, কালিন্দী গ্রাম পঞ্চায়েতের প্রধান রুকসানা পারভিন, পদিমা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চন্দ, কাঁথি মহকুমা খুঁটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির সম্পাদক লক্ষ্মীনারায়ণ জানা, সংস্থার কর্ণধার মুস্তাক আলী খান সহ বিশিষ্টজনেরা।
দীঘা সৈকত শহরে এই পর্যটন কেন্দ্রে একটি নতুন আবাসন গৃহের অর্থাৎ royal luxury Galaxy royal Galaxy এই হোটেলটির শুভ উদ্বোধন হলো।
Galaxy, royal Galaxy,
এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী, উনিও একজন হোটেলের মালিক এবং অনেক বড় মালিক, অনেক বড় জায়গার মালিক মীর মমরেজ আলী। আমাদের এখানে উপস্থিত আছেন হোটেলের মালিক এবং তার মালকিন দুজনই উপস্থিত আছেন, মুস্তাক আলী খান এবং রুকসানা পারভিন।
রুকসানা
রুকসানা পারভিনের কালিন্দী অঞ্চলের যে অঞ্চলে মালিকের বাড়ি সেই অঞ্চলের প্রধান আছে। আমাদের যে এলাকায় হোটেলটা আছে সেই এলাকার যে পঞ্চায়েত আমাদের অশোক চন্দ্র, তিনিও হোটেলের মালিক, তিনি আবার হোটেল অ্যাসোসিয়েশনের সম্পাদক অশোক চন্দ্র। আমাদের দয়ালবাবু আমাদের সেনাকর্মী, প্রাক্তন সেনাকর্মী, চেহারাটাও ভালো সেনার মতন।
হ্যাঁ হ্যাঁ সেদাল বাবু।
এবং আমাদের এখানে মন্দারমণির হোটেল অ্যাসোসিয়েশনের সম্পাদক আছে গৌতম দাস, আমাদের কৌশিক প্রধান হোটেলের মালিক আছে নিউ দীঘাতে, এবং আরও কৌশিক আছে এখানে, আরও অন্যান্য সবাই আছেন, আমি সবারই নাম বলতে পারলাম না।
সমস্ত শুভানুধ্যায়ীগণ আছেন, হোটেল অ্যাসোসিয়েশনের হোটেল মালিক ওনার্স অনেকে আছেন এবং আপনারা সবাই আছেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে। আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। দীঘা এমন একটা জায়গায় আজকে গেছে যে জায়গায় মানুষ এত পর্যটকের ভিড় হচ্ছে, তাতে আরও আগামী দিনে দীঘা যে অবস্থায় যাবে তাতে আরও আমাদের অনেক এমন সময় হয় দীঘাতে লোককে থাকবার জায়গা দেওয়া যায় না, অনেক অভাব হয়, অনেকেই ফিরে যায়, একদিন থেকে দুদিন থেকে ফিরে যায়। মানুষ দীঘায় থাকতে চায় বেশি দিন। তো তাই আজকের এই যে আবাসন যারা তৈরি করছেন, পর্যটকদের তিনটে জিনিস লাগে, একটা হচ্ছে ট্রান্সপোর্ট, আর একটা হচ্ছে থাকবার জায়গা, আর একটা বিনোদনের জায়গা। তো সভাপতি কারণে ট্রান্সপোর্টটা ভালো অবস্থায় গেছে এবং আবাসনও দিনের পর দিন খুব ভালো। এবং নিউ দীঘাতে আগে ওল্ড দীঘাতে ভালো বড় বড় হোটেল ছিল, এখন নিউ দীঘাতেই সবথেকে বেশি জায়গার উপরে হোটেল হচ্ছে এবং লোককে থাকবার সুযোগ সুবিধা দিচ্ছে। হোটেল মালিকদের আমি অনুরোধ করব যে আপনাদের যারা পর্যটকরা আসেন, হোটেলের একমাত্রই তাদের সুনাম, আমাদের কৌশিক কর আছে কাজুদি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আছে, তাদের শুধু ভালো পরিষেবা দেওয়া। যারা পর্যটকরা থাকেন তাদের কাছে শুধু একটাই পাওনা যে যারা কর্মচারীরা থাকবেন তাদের শুধু ভালো ব্যবহার এবং ভালো পরিষেবা দেওয়া, এইটা হচ্ছে মূল দুটো জিনিস। এই দুটো জিনিস হলে এই হোটেল বা আবাসনে এই লোকে আরও বেশি করে আকৃষ্ট করবে। অনেক দূর দূরান্ত থেকে মালিকরা এসে এই হোটেল এখানে ব্যবসা করছে। এটা দিনের পর দিন দীঘা বাড়ছে, আগামী দিনে আরও বাড়বে, আরও বেশি দীঘা আকর্ষণ আরও বাড়বে, যত বাড়বে তত পর্যটকরা আসবে। আজকে বাংলার আসছে, দেশের আসছে, আগামী দিনে বিদেশেরও পর্যটকরা আসবে। আর নতুন নতুন হোটেলও ভালো তৈরি হচ্ছে, সব খুব ডিজাইন করে খুব ভালো ইয়ে করে আর্কিটেক্ট দিয়ে খুব ভালো হোটেল হচ্ছে। আগে মোবরেজবাবু হোটেল আগে একটা অনেক দিন আগে হোটেল বানিয়েছিল দীঘাতে, আমাদের ওই মেম্বার এখন আছে, হোটেল রেখা ছিল। আমি মাঝে মাঝে ফোন করতাম, পয়সা থাকতো না, মোবরেজবাবু দুটো ঘর দিন থাকবো, পয়সা দিতে পারবো না, তো দিত। সেই মোবরেজবাবু এখন ডিজাইন চেঞ্জ করে দিয়েছে, মানে লোক মানুষ আজকে আর আধুনিকতা বাড়ছে তো, তাই মানুষ বেশি দামে হোটেলে থাকতে চাইছে। আর দামি একটা সুইমিং পুল, তখন সুইমিং পুল ছিল না রেখাতে, এখনো নেই। যাই হোক, এখন হোটেলে খুব এ বাড়ছে, লাক্সারি নামও দিয়েছে লাক্সারি। যাই হোক, আমাদের ভালো হোটেল ভালো হচ্ছে, মানুষ পর্যটকরা থাকার জায়গা ভালো পাবে, এটা আমাদের আশা। এটা যত বেশি পর্যটকরা আসবেন এখানে, এখানে লোকাল কর্মসংস্থানও বেশি হবে। আমি তাই আর বেশি বলবো না। আজকের মুস্তাক অনেক দিন আগে থেকে বলেছিল, মোবরেজও আছে, অনেকক্ষণ অপেক্ষা করছে। আমি তাই প্রত্যেককে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
সেরিমনি ওপেনিং হলো, কি বলবেন?
হুম হ্যাঁ, আজকে রয়্যাল গ্যালাক্সি দীর্ঘদিনে থেকে আপনাদের এখানে কাজকর্ম চলছিল, অনেক মিস্ত্রিরা কাজ করলো, আজকে শুভ উদ্বোধন হলো।
উদ্বোধন হলো, কি বলবেন?
আজকে উদ্বোধনী আমাদের এ ছিলেন মানে মন্ত্রী সাহেব, বিধায়ক অখিল গিরিবাবু, এখানের বিশিষ্ট সমাজসেবী মীর মমরেজবাবু, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং আমাদের পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার সাহেব সবাই উপস্থিত থেকে আজকে আমাদের এই শুভ উদ্বোধনটা হলো। আজকে আজ থেকে আমাদের পথ চলা শুরু হলো হোটেলের রয়্যাল গ্যালাক্সির।
বিশেষ কি ব্যবস্থা আছে?
বিশেষ ব্যবস্থা বলতে এখন এই উদ্বোধনের পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
মোট কতগুলো রুম বা কী কী?
রুম বলতে আমাদের আটচল্লিশটা রুম আছে, ওর মধ্যে সুইমিং পুল হচ্ছে আমার ছতলার উপরে সুইমিং পুল আছে, সামনে পার্ক আছে, এই এইগুলো আছে, আর তেমন কিছু না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রুকসানা পারভিন, কালিন্দী গ্রাম পঞ্চায়েতের প্রধান। হুম।
Bureau report, D N update.